দুর্যোগে বারবার ক্ষতিগ্রস্ত ঘাট, মেয়াদ বৃদ্ধির আবেদন ও অনলাইন টেন্ডারের দাবিতে খানাকুল 2 পঞ্চায়েত সমিতিতে ঘাট মালিকদের দরবার। খানাকুল 2 ব্লক অফিস দপ্তরে হাজির হয়ে বিশেষ আবেদন জানালেন স্থানীয় ঘাট মালিকরা। তাদের অভিযোগ, গত কয়েক বছরে প্রাকৃতিক দুর্যোগ এবং সরকারি নানা বিধিনিষেধের কারণে ঘাট পরিচালনায় ক্রমাগত ক্ষতির মুখে পড়তে হয়েছে। বর্ষাকালে একাধিকবার বন্যায় ভেঙে গেছে বাঁশের সাঁকো, আর প্রতিবারই নিজেদের অর্থ ব্যয়ে সেই সাঁকো নতুন করে তৈরি করতে বাধ্য হয়েছেন তারা। এই দীর্ঘদিনের ক্ষতির কথা বিবেচনায় রেখে ঘাট মালিকরা মানবিকতার দৃষ্টিতে দাবি জানিয়েছেন, ডিসেম্বরের মাঝামাঝি যে ঘাটের মেয়াদ শেষ হওয়ার কথা তা যেন বাড়ানো হয়। বিষয়টি নিয়ে তারা আবেদন জানাচ্ছে পঞ্চায়েত সমিতি, ব্লক প্রশাসন, সাংসদ ও বিধায়কের দপ্তরে। ঘাট মালিকদের আরও বড় দাবি, ঘাটের টেন্ডার প্রক্রিয়া যেন সম্পূর্ণ অনলাইনে করা হয়। তাদের অভিযোগ, টেবিল টেন্ডারের ক্ষেত্রে অনেক সময় পথ অবরোধ, ভীতি প্রদর্শন বা স্বজন পোষণের অভিযোগ ওঠে। ফলে স্বচ্ছ ন্যায্য প্রতিযোগিতায় অংশ নেওয়া কঠিন হয়ে পড়ে। তাদের বক্তব্য, পাশের জেলা হাওড়ায় যখন ঘাটের ডাক অনলাইন করা হয়, তখন খানাকুলে এই ব্যবস্থা চালু করতে অসুবিধা কোথায়? সেজন্যই তারা টেবিল টেন্ডার বন্ধ করে স্বচ্ছ, সহজ এবং সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে ঘাটের ডাক প্রক্রিয়া চালুর জোর দাবি জানিয়েছেন। এছাড়াও লিখিতভাবে বিভিন্ন দপ্তরে জানিয়েছেন অনলাইন প্রক্রিয়া বিষয়ে। বাঁশের সাঁকো ভেঙে গেলে সাধারণ মানুষ নিরুপায় হয়ে স্বেচ্ছায় ঝুঁকি নিয়ে নৌকায় করে পারাপার হতো তারা। নজির রয়েছে সেই মুহূর্তে। ঘাট মালিকদের দাবি, বহু বছর ধরে চলা সমস্যার মুখে এখন প্রশাসনের দ্রুত ইতিবাচক পদক্ষেপই একমাত্র ভরসা। ঘাট পরিচালনায় আগ্রহী বহু ব্যক্তি ইতিমধ্যেই আশাবাদী। প্রশাসন অবশ্যই তাদের আবেদন গুরুত্ব সহকারে বিবেচনা করবে এবং উপযুক্ত সমাধানে এগিয়ে আসবে।
হ্যাঁ, আমরা দরখাস্ত জমা করেছি বিডিও সাহেবের কাছে, পঞ্চায়েত সমিতিতে, যে ওদের নিয়ম অনুযায়ী লেখা আছে আমাদের ক্ষতিগ্রস্ত দিনগুলো ফেরত দেওয়ার।
নিউজ অগ্নির সাক্ষাৎকারে গড়ের ঘাট মালিক কি জানাচ্ছেন দেখাবো।
আমি আর্জি করেছি, ওনারা হয়তো প্রশাসন লেভেলে দেখছেন। আমাদের রয়েছে আমাদের বিডিও সাহেব, এমএলএ সাহেব, সভাপতি, সহসভাপতি সবাই ব্যাপারটা দেখছেন, হয়তো ওনারা আমাদের করে দেবেন। কিন্তু আমরা আর্জি করেছিলাম, নোটিশ করেছি, আমাদের কাছে রিসিভ কপি আছে। আমরা 90 দিনের জন্য করেছি, যাতে 90 দিন আমরা 3 মাস পেতে চাই। সে ব্যবস্থাটা ওনাদের কাছে আমার দেখার জন্য অনুরোধ রইল, যাতে আমরা পাইতে পারি সেই ব্যবস্থা। জানার উপরে আস্থা আছে যে করে দেবেন। আর এবারে খেয়াঘাট ডাকটা যদি অনলাইনে হয় তাহলে খুবই সুবিধা হতো, কেননা অনলাইনে সব জায়গায় আরম্ভ হয়ে গেছে, যেমন উলুবেড়িয়া, টুলুবেড়িয়া, আমতা এইসব জায়গার দিকে অনলাইন করলে আমরা নিজেদের হিসেব মতো মারতে পারবো। এটা 2 নম্বর খানাকুল।
হ্যাঁ, এটা জোতকানু রামগড় গড়ের ঘাট খেয়াঘাট, খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতি আর ব্লকও 2 নম্বর। এই খেয়াঘাটের ব্যাপারে আমি কথা বলছি, যাতে অনলাইন হয় সে ব্যবস্থা আমার অনুরোধ রইল। মানে যাতায়াত মানুষ মোটামুটি ভালোই করে, মানুষ পূর্ণ আস্থা নিয়ে নিরাপদের সাথেই যাতায়াত করে। মানুষের নৌকায় চলতো, তার থেকে অনেক সুবিধাতে এখন মানুষ পারাপার হচ্ছে নিশ্চিন্তভাবে। আমাদের চারিদিকে ক্যামেরা লাগানো আছে, কারো কিছু অসুবিধা হয়নি, আমাদের রকম কোনো সংশয় নেই, যাত্রীরা খুশি মনে পার হচ্ছে, আমাদেরকেই চাইছে যাত্রীরা। বছরের মধ্যে এবছরে এই শেষকালের বন্যাতেই আমাদের কমসে কম 3 মাস 4 মাস বন্ধ ছিল কি নৌকা। নোটিশ আমাদের কাছে আছে, মোট টোটালে 6 মাসের উপরে আমাদের বন্ধ হয়েছে। আমরা অতদিন আর্জি করছি না, যেহেতু পঞ্চায়েত সমিতির কাছে আমরা এই জন্যই আমরা উচ্চ আধিকারিকের কাছে আশ্বস্ত রাখছি এই জোতকানু রামগড় গড়েরঘাট ফেরিঘাটের তরফ থেকে, যাতে আমরা পুনরায় এই বিগত দিনগুলো ফিরে পেতে চাই। আমার পরিচয়, আমি শেখ আব্দুল মান্নান, এখানকার পরিচালনা করি রামগড় গড়েরঘাট ফেরিঘাট।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। 2025 থেকে 26 শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। WBUHS, West Bengal University of Health Sciences, INC, Indian Nursing Council, WBNC, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। 5 বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: 1, জিএনএম, 2, বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: 2026 শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা 9907364440 নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।